কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি খ খয়ে খ্যাক শিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু পাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উময়ে উম চড়ে নাচছে দুভাই চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বর্গিজ্য জ জাহাজ ভাসে সাগর জলে ছ জয়ে ঝাড়ু হাতে এলোকা নাই ইয় ইয় ইঁ চড়ে নাচ্ছে দুভাই। ট টয়ে টিয়া পাখির ছটি লাল ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ঢ ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্যটি নাকের পরে তিমি আপন শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত আছে কালি নাই ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাচে কাছে দন্তন্য নাপিত ভাইয়া দাড়ি চাচে প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে ব ব ভয়ে বুলবুলিটির মুখ ভ ভয়ে ভাল্লুক জানে বাঁচতে ভালো